আমার স্বামী কাজ করতে পারে না, আমি নিজে কামাই করে খাওয়াই।
তা আমাকে দয়া করে একখান ঘর দিলে বাবা, আমি অনেক শান্তি পাইলাম নি, আমি সারা জীবন দোয়া করে গেলাম নি বাবা।
যদি একখান ঘর দিলে আপনি দিলে না, আমার খুব একটু উপকার হইল না।
আপনার ঘরের ভিতর থেকে নামাজ কালাম পড়লাম নি, আপনাদের জন্য দোয়া করলাম নি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মানবিক কাজ করা আসলে খুব কঠিন, খুব কষ্টসাধ্য। কেননা যে পরিমাণ চাহিদা সে পরিমাণ আসলে মানে ম্যানেজ করা সম্ভব হয় না, যে কারণে মাঝে মধ্যে খুব কষ্ট লাগে। প্রায় প্রতিদিনই ঘরের চাহিদা, ঘরের চাহিদা, ঘরের চাহিদাটা অত্যন্ত বেড়ে গেছে। কারণ একটা ঘর দিলে আরও পাঁচটা ঘরের চাহিদা চলে আসে আশেপাশের অনেক অসহায় মা বোনদের। যাই হোক, আবারও তদন্ত পাঠিয়েছিলাম কাল, আমার শরীরটা খুব একটা ভালো নেই, আমি যেতে পারিনি। চলুন আপনাদের সাথে নিয়ে দেখে আসি তদন্তের ভিডিওগুলো।
আমার বাড়ি ভরদকল, আমার নাম সালেকা। যদি একখান ঘর দিলে আপনি দিলে না, আমার খুব একটু উপকার হইল না। তার মধ্যে ভাঙাচোরা ঘর, আমি ঘরের তলে খুব পাই না, এইরকম পরিস্থিতি আমার। মানে একটা বেটা পুত্র কিচ্ছু নাই আমার।
আমি পঙ্গু মানুষ, কাম কাজ করে যাবেন না বাবা। এখন ঘর যদি আপনার দিয়ে দিলেন, আমি খুব খুশি হলাম।
আমার নাম নাসিমা। এই দেখেন আপনারা যে আমার পিছনে ঘরটা দেখতেছেন, এই ভাঙাচোরা ঘরে থাকি, মানুষের ঘরে থাকি। মানুষের ঘরে কতদিন থাকবো? ঘরওয়ালারা ঘর মানে ঘর দুয়ার ভেঙে দিতেছে, ঘর দিবি, আমার থাকার মতো পরিস্থিতি নাই। এই ঘরের জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমার ঘর ডজল দিলেন নি, আপনার ঘরের ভিতর থেকে নামাজ কালাম পড়লাম নি, আপনাদের জন্য দোয়া করলাম নি, কারণ আমার নাই বলতে কিছুই নাই।
আমার নাম সাহেরা, আর কাঁঠালতলা আমি থাকি, দুর্গানগর কাঁঠালতলা। বাবা, আমি একখান ঘরের জন্য আপত্তি করতেছি বেটা। ছোট্ট থিয়ে ছেলে, ছোট্ট থিয়ে স্বামী মারা গেছিল। আমি মানুষের বাড়ি কাজ করে করে ছেলেটা মানুষ করছি। আপ পাগলা ছেলে, ঘর দরজা নাই, আমার ঘর দেওয়ার মতন কোনো সামর্থ্য নাই বাবা। তা আমাকে দয়া করে একখান ঘর দিলে বাবা আমি অনেক শান্তি পাইলাম নি, আমি সারা জীবন দোয়া করে গেলাম নি বাবা। আমার লাগা মনে হয় কষ্ট কেউ নাই।
আমার নাম রাজিয়া, নতুন বাবলাপাড়া থাকি। আমাকে একটা ঘর দিলে আমি শান্তিতে থাকলাম নি। আমার ঘর দর কিছুই নাই, ভাঙ্গাচোরা ঘরে থাকি, পানি পড়ে, আমি থাকতে পারি না। আমার স্বামী কাজ করতে পারে না, আমি নিজে কামাই করে খাওয়াই।
ধরেন তার ছেলে সন্তান নাই, একদম গরিব মানুষ, একবার নিরীহ মানুষ। তার ঘর বলতে একটা ঘর আছে কিন্তু ভাঙাচোরা, এটা মানে এক মুড়া দুই মুড়া, এক মুড়া বেড়া আছে আর এক মুড়া বেড়া নাই। তো তার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দিলে খুবই ভালো হতো। স্বামীরা আছে, স্বামীরাও আট পাগলা, একটা ঘর দিয়েন, সবচাইতে এটা উপকার হবে। আপনাদের কাছে অনুরোধ, একটা ঘর দিয়ে দিন।
দেখলেন তো তদন্তের ভিডিওটি, মানুষ কত কষ্টে আছে। কিছু কিছু বাড়ি আছে একেবারে রিমোট এরিয়া, রাস্তা ভালো না। এর মধ্যেও আমার টিমের সদস্যরা অনেক কষ্ট করে মাল সামানা বয়ে নিয়ে ঘর বাড়িগুলো করে দিয়ে আসে। আমার টিমের সদস্যরাও অনেক কষ্ট করে। যাই হোক, আজকেও চারজনের ঘরের চিত্র দেখলেন, মতামত জানাবেন কে ঘর পাওয়ার যোগ্য বা কাকে ঘর দেয়া যেতে পারে। দোয়া চাই সকলের। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।